কমরে কি এটা আপনার কমরে কি আপনার ক হ্যাঁ এটা কেমন সেফটি লাভের এইটা উঠাতে মনে কমরে কিন্তু ছুরি আছে আপনি কি আপনার কমরে কি বা কেন ছুরি থাকবে আপনার কমরে কেন ছুরি থাকবে হ্যাঁ হাফ তার কমরে কেন ছুটি ছুটি ও হাফ তার কেন এ আপ রেকর্ড আছে ও রাইকর্ড আছে রায়কর্ড আছে রেকর্ড আছে